শুধুমাত্র যুবতীরাই একের পর এক আত্মহত্যা করছে। সামনে আসে এক সিরিয়াল কিলারের রহস্য, যে কিনা মেয়েদেরকে ট্র্যাপ করছে। কিন্তু এরপরে মেয়েগুলোর সাথে কি ঘটবে? এই সাইকোর নজর পড়ে এক পুলিশ অফিসারের পরিবারের উপর, যে ছিল ডিপার্টমেন্টের সবথেকে অনেস্ট আর সিনসিয়ার একজন অফিসার। কিন্তু এরপর কি হয়েছিল? এটা শুধু মুভি নয়, এটা একটা বাস্তব জীবনের অধ্যায়, যে ভুল তোমাকেও কাঁদাতে পারে। তাহলে চলো ঢুকে পড়ি সেই রহস্যের দরজায়। গল্পের শুরুতে একটি উঁচু বিল্ডিংয়ের ছাদ থেকে লাফিয়ে একটি মেয়ে নিজেকে শেষ করে দেয়। যে খবরটি থানায় পৌঁছালে দায়িত্বরত অফিসার অনেকটাই চিন্তিত হয়ে পড়ে, কারণ বেশ কিছুদিন থেকেই রহস্যজনকভাবে একের পর এক যুবতী মেয়েরা আত্মহত্যা করছে। তখনই অফিসার বিষ্ণুর ফোনে কল আসে, তার একমাত্র বোনকে কেউ নাকি অপহরণ করেছে। শুনতেই তাড়াহুড়ো করে বাড়িতে যায় বিষ্ণু। বাসায় গিয়ে দেখে তার বোন হেমা তার সাথে নাকি মজা করেছে। আসলে আজ বিষ্ণুর জন্মদিন, কিন্তু বিষ্ণু নিজের ডিউটিতে এতটা স্ট্রিক্ট যে সে নিজের জন্মদিনটাও ভুলে গিয়েছে, তাই হেমা এমনটা করেছে। বিষ্ণুর বাড়িতে ওর ছোট বোন হেমা, মা আর সুন্দরী বউ মাধুরী আর একটা বাচ্চা রয়েছে। খুবই হাসি খুশিতেই তাদের জীবন কাটছে। যাই হোক, বিষ্ণুর সততা দেখে আইজি তাকে খুবই সেন্সিটিভ একটি দায়িত্ব দেয়। এখন থেকে তার কাজ হবে শহরের বিভিন্ন ভিআইপি এবং বড় বড় পুলিশ অফিসারদের মোবাইল ট্র্যাক করে দুর্নীতিকে খুঁজে বের করা। তাই বিষ্ণু আইজির কথা মতো সবার ফোন ট্র্যাক করতে থাকে, আর তারা যাদের সাথেই ফোনে কথা বলুক না কেন বিষ্ণু সেগুলো লুকিয়ে লুকিয়ে শুনতে থাকে। এরপর আইজি বিষ্ণুকে দুজন অফিসারের নাম্বার দেয়, যার মধ্যে একজন ছিল বশির আর একজন সূর্যা প্রকাশ, যারা খুবই অসৎ আর দুর্নীতিগ্রস্ত। আর এবার তারা আইজি সমমানের র্যাঙ্ক পেতে চলেছে। এখানে বলে রাখি, বিষ্ণু ফেসবুক ইনস্টাগ্রাম সম্পর্কে খুব একটা না জানলেও তার বোন হেমা আর তার স্ত্রী মাধুরী সারাক্ষণ ফেসবুক ইনস্টাগ্রাম নিয়েই পড়ে থাকে। এক কথায় অ্যাডিক্টেডও বলা চলে। একবেলা খাবার খেতে ভুলে গেলেও নিজের ফিলিংসটা তারা ফেসবুকে শেয়ার করতে ভুল করে না, আর এটার ভয়াবহতা তাদের সবাইকেই ভোগ করতে হবে। তুমিও এমন ভুল করতে না চাইলে ভিডিওতে একটি লাইক করে দেখতে থাকো। একদিন বিষ্ণু সূর্যা প্রকাশ আর বশিরের মোবাইল ট্র্যাক করে জানতে পারে শহরের একজন বড় ব্যবসায়ী একটি শপিং মল করার জন্য মিনিস্টারকে কল করেছে। মিনিস্টার তখন সেই ব্যবসায়ীর কাছ থেকে 10 কোটি টাকা ডিমান্ড করে। কিন্তু এতগুলো কালো টাকা কিভাবে লেনদেন করবে তারা? এজন্য তারা একটা বিশেষ প্ল্যান করে। সেটা ছিল মিনিস্টারের শালা ফ্রিডম পার্কের কার পার্কিংয়ে লেবু নিয়ে পৌঁছাবে, যেখানে আগে থেকে লাল রঙের একটি সুইফট কার দাঁড়ানো থাকবে, আর সেটার মধ্যেই থাকবে 10 কোটি টাকা। মিনিস্টারের শালা যখন ড্রাইভারকে বলবে নিম্বু পানি খায়েগা, তখনই সে বুঝবে এটাই মিনিস্টারের শালা। কিন্তু যেহেতু এই সম্পূর্ণ কথাগুলো বিষ্ণুও শুনছিল, তাই পরের দিন বিষ্ণু পৌঁছে যায় ফ্রিডম পার্কে, আর সে নিজেই 10 কোটি টাকা সহ গাড়িটি নিয়ে বেরিয়ে যায়। ড্রাইভারও তাকে সন্দেহ করে না, কারণ বিষ্ণু এসে বলেছিল নিম্বু পানি খায়েগা, আর এটাই ছিল তাদের কোড ওয়ার্ড। এদিকে 10 কোটি টাকা সহ গাড়িটি অন্য কেউ চুরি করে নিয়ে গিয়েছে।
এটা শুনে মিনিস্টার অনেক বেশি রেগে যায় আর এটা কে করেছে সেটা জানার জন্য চেষ্টা করতে থাকে। কিন্তু মিনিস্টার কার কার সাথে মোবাইলে কথা বলেছে সেটা তো শুধুমাত্র বিষ্ণুই জানতে পেরেছিল, তাই মিনিস্টার তাকে ধরতে পারে না। এরপর বিষ্ণু একের পর এক হাই প্রোফাইল লোকেদের মোবাইল ট্র্যাক করতে থাকে আর তাদের কালো টাকা আত্মসাৎ করতে থাকে। এমনকি সে পলিটিশিয়ানদের সেন্সিটিভ ইনফরমেশন লিক করে দেওয়ার ভয় দেখিয়ে মোটা টাকা আত্মসাৎ করতে থাকে। কিন্তু এভাবে কি সে আইনের অপপ্রয়োগ করে বেঁচে থাকতে পারবে? না, খুব দ্রুতই এটার পরিণাম তাকে ভোগ করতে হবে, যেটা কতটা ভয়ানক হতে চলেছে সেটা তুমি ভাবতেও পারছো না। যাই হোক, এতক্ষণ ভিডিওটি দেখছো তার মানে গল্পটি তোমার ভালোই লাগছে, তাই অনুরোধ করব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখতে। জানি তুমি সেটা অবশ্যই করে দেবে। এভাবেই একদিন বিষ্ণু মন্ত্রী বউয়ের কল ট্র্যাক করছিল। হঠাৎ বিষ্ণুর স্ত্রী মাধুরীর কণ্ঠ শুনে বিষ্ণু থমকে যায়। সে কোনোভাবেই বিশ্বাস করতে পারছে না, আসলে মিনিস্টারের বউ যে ছেলেটির সাথে অ্যাফেয়ারে রয়েছে সেই ছেলেটি বিষ্ণুর স্ত্রী মাধুরীকে কল করেছে, আর মাধুরী পরে কথা বলছি বলে কলটি কেটে দিয়েছে। এটা শুনতেই বিষ্ণুর মাথায় আকাশ ভেঙে পড়েছে। এবার প্রশ্ন উঠে আসে, এমন একজন লোফার ছেলে কেন মাধুরীকে কল করলো? তাহলে মাধু কি বিষ্ণুকে ঠকাচ্ছে, নাকি এর মধ্যে অন্য কোনো রহস্য লুকিয়ে আছে? তাহলে কি কিলারের নেক্সট টার্গেট মাধুরী হতে চলেছে? সেটা সামনে গিয়েই জানা যাবে। এরপর থেকেই বিষ্ণু মাধুরীকে সন্দেহ করতে শুরু করে। আজ বিষ্ণুর মনটা অনেক বেশি খারাপ। আজ তার পুরনো দিনের সব কথা মনে পড়ছে। ভালোবেসে দুজন দুজনকে বিয়ে করেছিল, কিন্তু আজকের এই ছোট্ট কল রেকর্ড তার মনটাকে ভেঙে তছনছ করে দিয়েছে। এসব কিছু সহ্য করতে না পেরে নেশা করে বাড়িতে ফেরে বিষ্ণু। মাধুরীকে আজ তার অনেক বেশি অপরাধী মনে হচ্ছে, কিন্তু এত কিছুর পরেও বিষ্ণু মাধুরীকে কিছুই বলে না। এবার বিষ্ণু কিছুতেই নিজের ডিউটিতে মন লাগাতে পারছে না। সারাক্ষণ মাধুরীকে নিয়ে সে এটা সেটা ভাবতে থাকে। এরই মধ্যে এক রাতে বিষ্ণু বাড়িতেই ছিল। তখন তাদের ল্যান্ডলাইনে একটি কল আসে। সাথে সাথে তাড়াহুড়ো করে মাধু গিয়ে ফোনটি রিসিভ করে। মাধু খুব ভয়ে ভয়ে কথা বলছিল, কিন্তু বিষ্ণু জিজ্ঞাসা করে কলটি কে করেছে। তখন উত্তরে মাধু বলে ব্যাংক থেকে নাকি তাকে লোন দেওয়ার জন্য কল করেছে, কিন্তু এত রাতে ব্যাংক থেকে কেন কল করা হবে? মাধুরী তখন আমতা আমতা করতে থাকলে তার শাশুড়ি বলে ফোনটা নাকি সারাদিন এভাবেই বাজতে থাকে, যেটা বিষ্ণুর মনে আরও বেশি সন্দেহ সৃষ্টি করে। এখন এই ফোনের চক্করটা আসলে কি সেটা তুমি গেস করতে পারলে অবশ্যই কমেন্টে জানিও। আর বাছাই করা সেরা মুভিগুলো দেখে অল্প সময়ে বিনোদন নিতে আমার এই চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করো। এরপর বিষ্ণু ডিউটিতে গিয়ে মাধুর এই কল রেকর্ডটি শুনে জানতে পারে ল্যান্ডলাইনে তখন সেই ছেলেটিই কল করেছিল আর মাধুরী বিষ্ণুকে মিথ্যা বলেছে। যাই হোক, বিষ্ণু এবার সত্যটা জানার জন্য তার বাড়িতে অনেকগুলো গোপন ক্যামেরা সেট করে আর সেই সাথে ছেলেটির মোবাইল ট্র্যাক করতে থাকে। একদিন ছেলেটি একটি পিৎজা অর্ডার করলে বিষ্ণু তখন ডেলিভারি বয় ছেলেটির শার্টে একটি হিডেন ক্যামেরা লাগিয়ে দেয়। এই প্রথম বিষ্ণু ছেলেটিকে দেখতে পায়। ডেলিভারি বয় বেরিয়ে যাওয়ার পর ছেলেটিকে একটি মেয়ে কল করে কান্না করতে থাকে। মেয়েটি বলে, হার্ষ প্লিজ তাড়াতাড়ি চলে এসো, আমার খুব ভয় করছে। আমি তোমার কথা মতো বিয়ের সাজেই বাড়ি থেকে চলে এসেছি, আমি আর বাড়িতে ফিরতে পারবো না। এসব কিছু শুনেও হার্ষের মন গলে না, বরং সে হাসতে থাকে। সে যেন মেয়েটির আর্তনাদ শুনে মজা পাচ্ছে। হার্ষ যতটা হাসতে থাকে মেয়েটি ততটাই কান্না করতে থাকে। আসলে সে হার্ষের বাচ্চার মা হতে চলেছে, তাই সে অন্য কাউকে বিয়ে করে তাকে ঠকাতেও পারবে না। এক পর্যায়ে হার্ষ তাকে বিয়ে করতে অস্বীকার করলে মেয়েটি পাহাড় থেকে লাফিয়ে আত্মহত্যা করে। এমন সাসপেন্স thriller মুভি দেখে নিজের ব্রেন টেস্ট করতে হলে চ্যানেলের অন্য ভিডিওগুলো দেখো, আর কেমন লাগলো কমেন্টে জানাতে ভুলো না কিন্তু। বিষ্ণু এবার হার্ষের ব্যাপারে আরও ডিটেল জানার জন্য একজন প্রাইভেট ডিটেকটিভ হায়ার করে। এরপর ডিটেকটিভ মেয়েটি হার্ষের উপর নজর রাখতে শুরু করে, কিন্তু ছেলেটিকে ফলো করে যেসব তথ্য সামনে আসে তা রীতিমতো বিষ্ণুকে চমকে দেয়। হার্ষ একজন কম্পিউটার ইঞ্জিনিয়ার। ছাত্র জীবনে সে কলেজ টপার ছিল। অনেক বড় বড় কোম্পানিতে চাকরির অফার পেলেও সে কোনো চাকরিতেই জয়েন করেনি, কিন্তু প্রতিনিয়ত তার অ্যাকাউন্টে বড় বড় অ্যামাউন্ট জমা হয়। আর তার মূল পেশাই হচ্ছে মেয়েদেরকে প্রেমের ফাঁদে ফেলে তাদেরকে বিছানায় নিয়ে যাওয়া। আর এরপর থেকে শুরু হয় ব্ল্যাকমেইল। সে মেয়েদের ফেসবুক আর ইনস্টাগ্রাম থেকে তাদেরকে টার্গেট করে, আর সেখান থেকেই তাদের ভালো লাগা খারাপ লাগার বিষয় জেনে সেভাবেই নিজেকে প্রেজেন্ট করে। তাই খুব সহজেই যে কোনো মেয়ে তার ফাঁদে পড়ে যায়, যাদের পরিণতি হয় মৃত্যু। আশ্চর্যজনক বিষয় হলো, হার্ষ সাইকেল ছাড়া আর কোনো গাড়ি ব্যবহার করে না। হার্ষের ব্যাপারে সব কিছু জেনে বিষ্ণু এবার হার্ষকে টার্গেট করে। বিষ্ণু মনে করে মাধুরী হয়তো হার্ষের এবারের টার্গেট, তাই সে এবার বড় একটা ভুল করে ফেলে, যার ফলে তার সামনে অনেক বিপদে পড়তে চলেছে সে। যাই হোক, দেখতে থাকো। পরদিন ট্রাফিক সিগন্যালে হার্ষের সাথে বিষ্ণুর দেখা হয়। হার্ষ বিষ্ণুর সাথে কথা বলে, সে নাকি বিষ্ণুর পরিবারের সোশ্যাল মিডিয়া ফ্রেন্ড। এখন এই কথাটা মনে করে রাখবে। এখানেই বিষ্ণু একটা বিষয় মিস করতে চলেছে, আর যারা যারা বিষয়টি বুঝতে পেরেছ তারা কমেন্টে জানাতে ভুলবে না। হার্ষ তার পাশে থাকা মেয়েটির সাথে কথা বললেই মেয়েটি বাজেভাবে সিন ক্রিয়েট করে, আর সবাই হার্ষকে প্রচুর পেটায়। আসলে এখানে যতগুলো লোক ছিল সবাই বিষ্ণুর সাজানো লোক ছিল, যেটা বিষ্ণুর হাসি দেখে হার্ষও বুঝে ফেলেছিল। পরের দিন বিষ্ণু হার্ষের কাছে গিয়ে বলে, আমি একজন পুলিশ অফিসার, আমার পরিবারের দিকে হাত বাড়ানোর আগে তোর দ্বিতীয়বার ভাবা উচিত ছিল। এই ফাইলটাতেই তোর সব সাইবার ক্রাইমের রিপোর্ট রয়েছে, জেলের ভাত খাওয়ার জন্য প্রস্তুত হ। এটা শুনতেই হার্ষ রহস্যময় হাসি দিয়ে বলে, আমি যখন কাউকে টার্গেট করি তখন সবার আগে তার পরিবারের পুরুষদের ডিটেলস জেনে নিই যে তাদের ক্ষমতা কতটুকু। আমি ভালো করেই জানি তুই আমার কিছুই করতে পারবি না। আরে বস, প্রতিটা গল্পে একজন নায়ক আর একজন ভিলেন থাকে, কিন্তু আমাদের গল্পে আমরা দুজনেই ভিলেন। আসলে বিষ্ণু পলিটিশিয়ান আর সব বড় বড় অফিসারদের কল ট্র্যাক করে ব্ল্যাকমেল করার বিষয়টি হার্ষ আগে থেকেই জানে, কারণ গত রাতেই সে বিষ্ণুর কম্পিউটার হ্যাক করে সেখান থেকে সব ডাটা চুরি করে নিয়েছে। এখন যদি বিষ্ণু তার সিক্রেট লিক করে দেয় তাহলে সেও বিষ্ণুকে ফাঁসিয়ে দেবে।
এবার বিষ্ণু এসব কথা শুনে অনেক বেশি রেগে যায় আর হার্ষকে মেরে পুলিশ স্টেশনের দিকে নিয়ে যেতে শুরু করে। হঠাৎ হার্ষ বলে, 2 মিনিটের মধ্যে তোর ফোনে একটা কল আসবে। আর সত্যি সত্যিই 2 মিনিটের মধ্যে বিষ্ণুর ফোনে একটা কল আসে। ফোনে ডিআইজি কিছু কল রেকর্ড অটো প্লে হতে থাকে, যেটা শুনতেই বিষ্ণু ঘাবড়ে যায়। তোর কম্পিউটারের সব সিক্রেট ডাটা আমি সোশ্যাল মিডিয়াতে আপলোড করে দিয়েছি। 5 মিনিটের মধ্যে আমি যদি সিস্টেমটাকে বন্ধ না করি তাহলে 5 মিনিটের পর থেকে একে একে প্রত্যেকটা ডকুমেন্ট সোশ্যাল মিডিয়াতে আপ হতে থাকবে। আর এরপর পুলিশ ডিপার্টমেন্ট তোর কী অবস্থা করবে সেটা তুই নিজেই ভেবে দেখ। এবার বিষ্ণু ভয় পেয়ে যায়, কারণ এসব ডাটা শুধুমাত্র তার কাছেই আছে, তাই সে খুব বাজেভাবে ফেঁসে যাবে। এবার সে হার্ষকে ছেড়ে দিতে বাধ্য হয়। চলে যাওয়ার সময় হার্ষ বিষ্ণুকে অফার করে, আমরা দুজনেই পাক্কা হারামি, আমরা যদি একসাথে কাজ করি তাহলে পুরো দুনিয়া আমাদের হাতের মধ্যে থাকবে। হার্ষ চলে যাওয়ার পর বিষ্ণু মনে মনে ভাবতে থাকে, পুরো ডিপার্টমেন্ট জানে সে সৎ এবং নিষ্ঠাবান একজন পুলিশ অফিসার, কিন্তু আজ তার এই হারামি হয়ে ওঠার পেছনে রয়েছে একটা হৃদয় বিদারক গল্প। বেতনের টাকায় খুব ভালোভাবেই তাদের সংসার চলছিল। বিয়ের কিছুদিন পরেই মাধুরী প্রেগনেন্ট হয়, কিন্তু বাচ্চার বয়স 7 মাস হতে না হতেই তার ইমিডিয়েট ডেলিভারি করাতে হয়। ফলে বাচ্চা ইম্যাচিওরভাবে জন্মগ্রহণ করে। তখন বাচ্চাটিকে বাঁচানোর জন্য আর্টিফিশিয়াল রুমে 10 থেকে 15 সপ্তাহ রাখতে হয়, যেখানে 45 লাখ টাকার মতো খরচ হয়েছিল। বাইরে সবাই অপেক্ষা করছিল তাদের কি বেবি হয়েছে এটা শোনার জন্য, কিন্তু বিষ্ণু তখন বলতেও পারছিল না তার আসলে কি বাচ্চা হয়েছে, কারণ তার বাচ্চা তো এখনো ম্যাচিউর হয়নি। তখন তাকে বাঁচিয়ে রাখার জন্য মোটামুটি 50 লক্ষ টাকার প্রয়োজন, যেটা একজন সৎ পুলিশ অফিসারের কাছে অনেক বেশি ছিল। বিষ্ণু তখন মোটামুটি তার পরিচিত আত্মীয় স্বজনদের কাছে অনেক টাকা ধার চায়, কিন্তু এতগুলো টাকা দেওয়ার জন্য কেউই প্রস্তুত ছিল না। বিষ্ণু তখন হাসপাতালে এমন আরও অসহায় বাবার সম্পর্কে জানতে পারে যারা টাকার অভাবে নিজেদের বাচ্চাকে বাঁচাতে পারে না। তাই অবশেষে সিদ্ধান্ত নেয় সে বড়লোকদের অবৈধ টাকাগুলোকে আত্মসাৎ করে নেবে। আর এখান থেকেই শুরু হয় তার নতুন অধ্যায়। সে একটা চ্যারিটির মাধ্যমে অনেকগুলো টাকা হাসপাতালে পাঠাতো, যেখানে সেই টাকা থেকে প্রি ম্যাচিউর বাচ্চাদেরকে ফ্রিতে ট্রিটমেন্ট করা হয়। কিন্তু তার এই সিদ্ধান্ত আজ তার এই অবস্থা করেছে। এখন সে নিজের পরিবারের সম্মান বাঁচানোর জন্য কোন রাস্তা বেছে নেবে, এটাই সবচেয়ে বড় চ্যালেঞ্জ। অন্যদিকে হার্ষ বিষ্ণুকে ব্ল্যাকমেল করে, মোটা টাকা ডিমান্ড করতে থাকে। যদি বিষ্ণু টাকা না দেয় তাহলে বিষ্ণুর সত্যটা সে সবার সামনে ফাঁস করে দেবে। ভয়ে বিষ্ণু হার্ষকে টাকা দিতে থাকে। এরই মধ্যে একটা অনুষ্ঠানে মিনিস্টার আইজিকে তার 10 কোটি টাকা আর গাড়ি হারানোর ব্যাপারে বলে। মিনিস্টারের বিশ্বাস পুলিশের মধ্যে থেকে কেউ একজন এটি করেছে। এতে করে আইজি অনেক বেশি টেনশনে চলে আসে, কারণ চোরকে খুঁজে দিতে না পারলে আইজির চাকরিটাই থাকবে না। অনুষ্ঠান থেকে ফেরার পথে বিষ্ণু গাড়ির মধ্যে থেকে হেমাকে দেখতে পায়, যে অন্যমনস্ক হয়ে কান্না করতে করতে বাড়িতে ফিরছে। কিন্তু এটার কারণ কি জানার জন্য সে অফিসের মধ্যে গিয়ে তাদের বাড়ির ক্যামেরাগুলো চেক করতে থাকে। হেমা কান্না করতে করতে বলে, সোশ্যাল মিডিয়াতে অ্যাক্টিভ থাকা আজ তার কাল হয়ে দাঁড়িয়েছে। হার্ষ নাকি তার জীবনটাকে নিয়ে খেলছে। এবার হেমা বলতে শুরু করে, সে সারাক্ষণই ফেসবুক আর ইনস্টাগ্রাম নিয়ে ব্যস্ত থাকতো আর সারাদিনের সব খুঁটিনাটি ফেসবুকে আপলোড করত।
একদিন ঘর সাজানোর সাজেশন চাইলে হার্ষ তাকে একটি আইডিয়া দেয়, যেটা সবার খুবই পছন্দ হয়েছিল। এভাবে এক পর্যায়ে হার্ষ তাকে ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠালে হেমা অ্যাকসেপ্ট করে নেয়। এরপর থেকেই তাদের মধ্যে কথাবার্তা চলতে থাকে। হেমার ছোট ছোট ভালো লাগাগুলোকে হার্ষ অনেক বেশি গুরুত্ব দিতে থাকে। বিভিন্ন কমেন্টের মাধ্যমে হেমাকে ইমপ্রেস করে ফেলে হার্ষ। এক পর্যায়ে বন্ধুত্বের সুযোগ নিয়ে একটি রুম ফ্রেশনার গিফট করে তাকে, যেটা হেমা নিজেদের বাথরুমে রেখেছিল। কিছুদিন পর থেকেই হার্ষ হেমার সাথে বেয়াদবি করতে শুরু করে। তাই হেমা হার্ষকে ব্লক করে দেয়, যার কারণে হার্ষের ইগো হার্ট হয়ে যায় আর সে একের পর এক ব্ল্যাকমেল করতে শুরু করে, কারণ তার কাছে নাকি হেমার একটা গোপন ভিডিও রয়েছে। এখন এটা কিভাবে হার্ষ পেয়েছে সেটা হেমা বুঝতে পারছে না। এসব কারণে হেমা অনেক বেশি ডিস্টার্ব রয়েছে। তার উপরে হার্ষ তাকে ফোন করে ডিস্টার্ব করতে থাকে। তাই হেমাকে বাঁচাতে মাধুরী হার্ষের ফোন রিসিভ করেছিল, যেটা বিষ্ণু মোবাইল ট্র্যাক করার সময় শুনতে পেয়েছিল। কিন্তু এখন প্রশ্ন থাকে, বাথরুমের ভেতরের গোপন ছবি হার্ষের কাছে কিভাবে আসলো? যাই হোক, ভিডিও ডিলিট করার জন্য হেমা হার্ষের বাড়িতে যায়। তার উদ্দেশ্য ছিল যে সে কোনোভাবে হার্ষকে রিকোয়েস্ট করে তার ভিডিওটি ডিলিট করাবে, কিন্তু হেমা তার বাড়িতে যাওয়ার পর হার্ষ হেমার উপর ঝাঁপিয়ে পড়ে আর কিছু এমন পোজে ছবি তুলে নেয় যেটা দেখে মনে হবে হেমা নিজের ইচ্ছায় ইন্টিমেট হচ্ছে। হেমা কোনোভাবেই সেখান থেকে পালিয়ে তো যায়, কিন্তু ছবিগুলো হেমাকে ক্যারেক্টারলেস প্রমাণ করার জন্য যথেষ্ট। এখন এসব শুনে বিষ্ণু অনেক বেশি রেগে যায়। এরই মধ্যে হার্ষ বিষ্ণুর কাছে কল করে বলে বিষ্ণুর বাড়ির সব মহিলাদের ভিডিও নাকি তার কাছে রয়েছে। এখন বিষ্ণু যদি তার কথা মতো কাজ না করে তাহলে এগুলো সে ভাইরাল করে দেবে। সাথে সাথে বিষ্ণু হার্ষের বাড়িতে যায় আর হার্ষকে খুব বাজেভাবে পেটায়। এরপর বাড়িতে এসে বিষ্ণু খুঁজতে থাকে ক্যামেরাটি আসলে কোথায় লুকানো রয়েছে, যেটার মাধ্যমে হার্ষ তাদের ভিডিও ধারণ করছে। তখন সে বাথরুমের মধ্যে একটা এয়ার ফ্রেশনার দেখতে পায়, যেটার মধ্যে হার্ষ ক্যামেরা লাগিয়ে হেমাকে গিফট করেছিল আর সেটা দিয়ে সে সব গোপন ভিডিওগুলো ধারণ করেছে। বিষ্ণু এবার সেই ডিটেকটিভ মেয়েটিকে হার্ষের পেছনে লাগিয়ে দেয়, যাতে করে সে কিছুটা সময় ব্যস্ত রাখতে পারে হার্ষকে। আর এই সময়ের মধ্যে বিষ্ণু একজন হ্যাকারকে নিয়ে হার্ষের বাড়িতে থাকা কম্পিউটারকে হ্যাক করার চেষ্টা করে, কিন্তু হার্ষ সেটা বুঝতে পারে আর সে বাড়ির দিকে বেরিয়ে যায়। বিষ্ণুর হ্যাকার কোনোভাবেই হার্ষের কম্পিউটারটি অন করতে পারে না, কারণ সেটাতে একটি কঠিন পাসওয়ার্ড ব্যবহার করা হয়েছে। এবার হার্ষ হেমাকে কল করে বলে সে এবার হেমাদের বাড়িতে আসবে, আর বিষ্ণুকেও সেটা জানিয়ে দেয়, কারণ বিষ্ণু হার্ষের বাড়িতে গিয়ে তাকে ডিস্টার্ব করেছে। এবার হার্ষ তাদের বাড়িতে গিয়ে তাদেরকে ডিস্টার্ব করবে। শুনতেই মাধুরী আর হেমা অনেক ভয় পায়, কারণ হার্ষকে দেখলে বিষ্ণু সবকিছুই জেনে যাবে। কিন্তু তারা এখনো পর্যন্ত জানে না যে বিষ্ণু অলরেডি সবটা জেনে গিয়েছে। এখন এই সুযোগটা নিয়ে হার্ষ মাধুরী আর হেমাকে ভয় দেখাতে শুরু করে। তখনই বিষ্ণুর ফোনে ফরেন্সিক ডক্টরের কল আসে। বিষ্ণু তখন একটি ঔষধের ছবি ডক্টরকে পাঠায়, যেটা সে হার্ষের বাড়ি থেকে পেয়েছিল।
এরপর হার্ষ বিষ্ণুর বাড়ি থেকে বেরিয়ে যায়। কিছুক্ষণের মধ্যে টিভিতে একজন আইজি এবং একজন কনস্টেবলের কল রেকর্ড ফাঁস হয়, যেটা নাকি কোনো অজ্ঞাত লোক তাদেরকে দিয়েছে। এখন সবাই ভাবতে থাকে এটা হয়তো বিষ্ণুরই কাজ, কারণ সেই একমাত্র কল ট্র্যাক করে থাকে। এবার হার্ষ মাধুরী আর হেমাকে তাদের গোপন ভিডিও পাঠায় আর বলে, আজকে রাতে তোমাদের মধ্যে থেকে কে আমার কাছে আসবে এটা তোমরা নিজেরাই ডিসাইড করে নাও, কারণ তোমরা না আসলে তোমাদের এই ভিডিও সোশ্যাল মিডিয়াতে ভাইরাল করে দেওয়া হবে। তাই তারা দুজনে অনেক ভয় পেতে থাকে। এখন তারা না বললেও যেহেতু বিষ্ণু সব কলগুলো শুনছিল, তাই সে হার্ষকে কি করা যায় এটা নিয়ে ভাবতে থাকে। এরই মধ্যে ফরেন্সিক্স থেকে আবার বিষ্ণুর কাছে কল আসে। আসলে বিষ্ণু যে মেডিসিনটির ছবি পাঠিয়েছিল সেটি একটি ফোবিয়ার ওষুধ ছিল। আর এখন আমরা জানতে পারি হার্ষের ক্লাস 2 ফোবিয়া নামের একটি রোগ রয়েছে। এই রোগের পেশেন্টরা কোনো বদ্ধ জায়গায় অনেক বেশি ভয় পায়, অর্থাৎ কোনো ছোটোখাটো জায়গাতে তাদেরকে বন্ধ করে রাখলে তারা ভয় পেয়ে সেখানেই মারা যাবে। এবার বিষ্ণু সোজা গিয়ে হার্ষকে খেলার মাঠ থেকে তুলে নেয় আর গাড়ির ডিক্কিতে করে শহরের মধ্যে ঘোরাতে থাকে। ডিক্কির মধ্যে ছোট্ট একটা জায়গায় হার্ষের ফোবিয়া শুরু হয়ে যায় আর এক পর্যায়ে মৃতপ্রায় অবস্থা হয়ে যায় তার। এবার বিষ্ণু তাকে সুইমিং পুলের মধ্যে ডুবিয়ে হাত বেঁধে দেয়। সেখানেই পানিতে ডুবে মৃত্যু হয় হার্ষের। আর এভাবেই বিষ্ণু নিজের পরিবারকে হার্ষের হাত থেকে রক্ষা করে। এটা কোনো কাল্পনিক মুভি নয়, এটা আমাদেরকে শেখায় কিভাবে সোশ্যাল মিডিয়া আমাদেরকে বিপদে ফেলতে পারে। তাই আমাদের ঘরের কথা পরকে না জানানোই আমাদের জন্য মঙ্গল। যাই হোক, মুভিটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও আর চ্যানেলের অন্য ভিডিওগুলো দেখে জানিও এরপর কি মুভির এক্সপ্লেনেশন পেতে চাও।